আপনার মস্তিষ্ক যখন ক্লান্ত থাকে তখনই বিভিন্ন সৃজনশীল চিন্তা আপনার মাথায় আসে। যে যত বেশি ভ্রমণ করে তার হৃদরোগ ও বিষণ্ণতা হওয়ার সম্ভাবনা কমে যায়। যারা একটু বেশি ভাব দেখাতে পছন্দ করে আদতে তাদের বুদ্ধি অনেক কম হয়। মেয়েদের তুলনায় ছেলেদের মধ্যে বন্ধুত্বের গভীরতা অনেক বেশি হয়। মেয়েরা তার বান্ধবীর সফলতায় হিংসা করলেও ছেলেরা তার বন্ধুর সফলতায় অনেক খুশি হয়। পৃথিবীর বেশিরভাগ মানুষ রাতের বেলায় বেশি চিন্তা করে, আর এই সময়টিতে সে তার মনের কথা অন্যের কাছে প্রকাশ করে। যে ব্যক্তি অনেক লাজুক হয় বা যে ব্যক্তি অনেক বেশি লজ্জা পায় সে বাস্তব জীবনে অনেক দয়ালু এবং সৎ ব্যক্তি হয়ে থাকে। এই পৃথিবীতে 10 থেকে 30 বছর বয়সী মানুষের মধ্যে 90% লোক রয়েছে যারা রাতে ঘুমানোর সময় মোবাইলকে বালিশের পাশে রেখে ঘুমায়। বেশি চিন্তা করা মানুষেরা ভালো বন্ধুত্বের সম্পর্ক করতে জানে। যারা বেশি চিন্তা করেন তারা অন্যদের তুলনায় বেশি অনুভূতিশীল হন। পৃথিবীর 95% মানুষ যখন নতুন কলম ক্রয় করে তখন প্রথমে নিজের নাম লেখে অথবা নিজের নাম লেখার চিন্তা তার মাথায় আসে। সম্পর্কের মাঝে কয়েকদিনের গ্যাপ সম্পর্কটাকে আরও বেশি মজবুত করে। পরস্পরকে বোঝা ও মূল্যায়ন করা সহজ হয়। অনুপস্থিতিতে অভাববোধ নির্ধারণ করা যায়। যখন কেউ মিথ্যা বলে তখন সে সামনে থাকা ব্যক্তির চোখে চোখ রেখে কথা বলতে পারে না। আপনি জানলে অবাক হবেন, বিশ্বের 90% মানুষ চিঠিতে বা ডায়েরিতে সেই সমস্ত জিনিসই লেখেন যেটি সে মুখে বলে প্রকাশ করতে পারে না। যে সমস্ত ব্যক্তি হাসি খুশি থাকেন তারা অন্যদের তুলনায় বেশি দুঃখ সহ্য করতে পারেন।